আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের পছন্দের দারুণ মজাদার একটি প্যানকেকের রেসিপি শেয়ার করব। আর আজকে আমি তৈরি করে দেখাবো চকোলেট প্যানকেক। কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি একটি মিক্সিং বলে দুইটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম নিয়ে নিব। অ্যাড করে দিয়েছি আধা কাপ চিনি, আধা কাপ রান্নার রেগুলার তেল। এখন এই উপকরণ তিনটিকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে কিন্তু শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। আর শুকনো উপকরণগুলো অবশ্যই আমি চেলে নিব। আমি নিয়েছি আধা কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ বেকিং পাউডার এবং one fourth cup cocoa powder. ভালো করে তারপরে হচ্ছে চেলে নিতে হবে, এতে করে এর ভেতরে আর দানা দানা ভাব থাকবে না। এখন সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটি স্প্যাচুলা দিয়ে তারপরে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার এই যে ব্যাটারটা তৈরি হয়েছে, ব্যাটারটা কিছুটা ঘন মনে হয়েছে, তাই আমি আরও এক টেবিল চামচ তরল দুধ অ্যাড করে দিয়েছি। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। চাইলে চকলেট এসেন্সটা অ্যাড করতে পারেন, আমার ছিল না তাই আমি ভ্যানিলা এসেন্সটা অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই প্যানকেকগুলোকে ভাজতে চলে যাব। আর প্যানকেক ভাজার জন্য অবশ্যই ননস্টিকি প্যান চুজ করবেন। প্রথমে প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে হলো একটু একটু করে ব্যাটার এখানে দিয়ে দিতে হবে। তো আমি প্রথম প্যানকেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এটাকে ঢেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনা আপনি উপর থেকে ছিদ্র ছিদ্র তৈরি হয়ে যাবে। ওই পর্যায়ে হচ্ছে উল্টে পাল্টে প্যানকেকগুলোকে ভেজে নিতে হবে। প্যানকেক প্যানের মধ্যে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন অনেকগুলো ছিদ্র তৈরি হয়ে গিয়েছে, ওই পর্যায়ে উল্টে দিতে হবে। আমি একই পদ্ধতিতে সবগুলো প্যানকেক ভেজে নিব। প্যানকেক খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় এবং এটি বাচ্চাদের কাছে কিন্তু খুবই পছন্দের একটি খাবার। আমার সবগুলো প্যানকেক তৈরি করা হয়ে গিয়েছে। আজকের প্যানকেক তৈরির সহজ রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।